চুরি সামনে আসতেই অপরাজিতা অরুনাভকে মেরে বাড়ি থেকে বের করে দিল। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় অরুনাভ ফোনে কথা বলতে থাকে, আর এদিকে অরুনাভর দাদা মানে অনিকেত শ্যামলীকে বলে, না না শ্যামলী, আমি এসবের মধ্যে নেই, আমি আমার ভাইকে পরীক্ষা নিচ্ছি, এ সমস্ত আমি করতে পারবো না। শ্যামলী তখন বলে, স্যার একটু ধৈর্য ধরুন স্যার, না হলে আপনি বুঝতে পারবেন না আপনাদের পেছনে কিভাবে চুরি হচ্ছে, আপনাদের অজান্তে কোম্পানির কত কত টাকা অরুনাভ দাদার পকেটে ঢুকে যাচ্ছে, বিজনেসে লস হচ্ছে, কেন বুঝতে পারছেন না স্যার? অনিকেত বলে, আর যদি আপনি এটা প্রমাণ করতে না পারেন তাহলে কি হবে? শ্যামলী তখন বলে, তাহলে আমাকে বাড়ি থেকে বার করে দেবেন, আপনি যা বলবেন আমি তাই করব, কিন্তু দয়া করে আমার কথাটা শুনুন স্যার, আমি কোনো মিথ্যে কথা বলছি না, আমার মিথ্যে বলায় কি যায় আসে, আর আমার এখানে কি বা স্বার্থ আছে তাই না? আপনি একটু বোঝার চেষ্টা করুন, আমি কোনো ভুলভাল কথা বলছি না। আর তখনই অনিকেত বলে, ঠিক আছে আমি আপনার কথা শুনছি, এরপরে যদি কোনো বিপদে পড়ি না আমি আর আপনাকে ছাড়বো না শ্যামলী। এর মধ্যেই শ্যামলী তখন কথা বলতে থাকে অনিকেতের সাথে, আর অনিকেত একের পর এক কারসাজি করতে থাকে। অনিকেত বেরোতে যাবে, ঠিক তখনই অপালা বলে, দাঁড়া দাঁড়া, আজকে তোর এত বড় জীবনের প্রথম অর্ডার, আমি তোর জন্য পুজো দিয়েছি, একটু দেখি এদিকে আয়। এরপর মায়ের আশীর্বাদী ফুল কপালে ছুঁয়ে দেয় আর বলে, আমি জানি তোর জয় হবেই, তোকে তো এবাড়ির সবাই এবাড়ির কি ছেলে বলে মনে করে না সেটা আমি জানি, কিন্তু তুই তোর কাজ দিয়ে সবটা প্রমাণ করে দিবি, আমার মান সম্মান আরও বেশি করে বাড়াবে, আমি সেটা খুব ভালো মতন জানি। এর মধ্যেই মনে মনে শ্যামলী বলে, হ্যাঁ যত খুশি বলে নাও, এরপরে যখন অরুনাভ দাদার কুকীর্তি সামনে আসবে তখন আর সহ্য করতে পারবে না, তখন হাড়ে হাড়ে বুঝবে যে অরুনাভ দাদা ঠিক কী কুকীর্তি করে পিসিমণি তোমার মান সম্মান শেষ করে দিয়েছে। এর মধ্যেই দেখা যায় যে মিহির নজর রাখতে থাকে, আর অনিকেত মনে মনে ভাবে শ্যামলী যে কি করতে চলেছে কে জানে, এখনও তো কিছু বললো না। এর মধ্যে মিহির দেখে যে ফোন করছে অরুনাভ আর বলে, পাঁচ কিলো মাংস সরিয়েছে তো, পোস্ত সরিয়েছে তো, ব্যাস এবারে পাঠিয়ে দাও মালগুলো, আমি এক্ষুনি এখান থেকে বেরোবো। এর মধ্যে মিহির শ্যামলীকে ফোন করে সবটা জানিয়ে দিয়েছে। আর অন্যদিকে দেখা যায় শ্যামলী সবাইকে বলে, একবার মালগুলো চেক করে নিলে হতো না, না মানে আগের দিনে তো অনেক ভুলভাল কিছু হয়েছিল তাই জন্য। তখনই অপালা বলে, শ্যামলী তোমার সাহস দেখে তো আমি অবাক হয়ে যাচ্ছি, তুমি আমার ছেলের ওপর সন্দেহ করছো? শ্যামলী তখন বলে, যেভাবে মাল কম হচ্ছিল তার জন্যই সন্দেহটা বাড়ছে বড়বাবু, আগের দিন কিন্তু অনেক মাল কম হয়েছিল। আরও একটা বিষয়, সমস্ত ভেন্ডার কিন্তু চেঞ্জ হয়ে গেছে, সেটা কি আপনি জানেন? সূর্য তখন বলে, কি বলছো কি শ্যামলী? শ্যামলী তখন বলে, হ্যাঁ বড়বাবু আমি একদম ঠিক কথাই বলেছি, আমি তো আগে জানতাম শুধু মাংসের ভেন্ডার চেঞ্জ হয়েছে, কিন্তু না, সবজিপাতি তারপর মশলা সব জায়গায় সব জায়গায় ভেন্ডার চেঞ্জ হয়ে গেছে। আর ঠিক তখনই সূর্য তো অবাক হয়ে যায় আর বলে, বাবা, কাকা, একবার শ্যামলীর কথা অনুযায়ী আমার মনে হয় ওজনটা ঠিকঠাকভাবে মেপে নেওয়াটা উচিত। অপালা তখন বলে, বাহ দাদা বাহ, এখন তুমিও বদলে গেলে, ওই শ্যামলীর কথায় তুমিও এরকমভাবে বদলে যাবে এটা আমরা ভাবতেই পারিনি। অপরাজিতা বলে, সূর্য এসব তুমি কি বলছো? সূর্য বলে, শ্যামলী আগেরবার বলেছিল আর মাপতেই গন্ডগোল বেরিয়ে পড়েছিল, এবারে তো শ্যামলীর কথা শুনতেই হবে। এর মধ্যেই তখনই অরুণাভ বলে, তোমরা এসব কি বলছো? আমি মালটা নিয়ে সবে বেরোতে যাব আর তোমরা ওজন করতে চাইছো শ্যামলীর কথায়? ছি ছি, আমি তো ভাবতেই পারছি না। তৃষা বলে, এখন আমরা পর হয়ে গেছি বুঝেছো অরুণাভ, এখন সবার আগে হচ্ছে ওই শ্যামলী। শ্যামলী তখন বলে, ছি ছি, এসব ভুল কথা, আমি কোনো জায়গাতেই নেই আগে, তোমরাই রয়েছো, তবে একবার মালটা চেক করে নেওয়াটা উচিত বলেই মনে হয়। ব্যবসাটাকে ব্যবসার মতনই দেখতে হবে, ঠিক আছে? এখানে অন্য রকমের সম্পর্ক নিয়ে আসলে হবে না। তখনই মিহির বলতে থাকে, এবারে কিন্তু আমিও যাইনি, অরুণাভ দাদা নিজেই সবটা করেছে। আর এরপর বড় পাল্লা নিয়ে আসা হয় মালগুলো ওজন করা হবে বলে। এরপর লিস্টের সাথে মালগুলো ওজন করে দেখে নেওয়া হচ্ছে ঠিকঠাকভাবে মিলছে কিনা। আর যখনই ওজন করছে তখনই সব মাল একদম ঠিকঠাক বেরোচ্ছে, পাঁচ কেজি করে কম নেই। যেটা দেখার পরেই শ্যামলী ভাবেন, না না, এটা কি করে সম্ভব, এটা তো সম্ভব না। তখনই অপরাজিতা বলে, ছি ছি সূর্য ছি, তোমরা শেষ পর্যন্ত শ্যামলীর কথায় অরুণাভকে সন্দেহ করলে, এখন তো মাল একদম ঠিকঠাকই আছে। তখনই বারবার করে অনিকেত বলে, দেখেছেন তো শ্যামলী, আমি আপনাকে বলেছিলাম যে আপনি এসব করবেন না, করবেন না, আপনি আমার কোনো কথা শুনলেন না, এবার কি বলবেন বলুন, বলুন এবারে কি বলবেন? শ্যামলী বলে, এটা হতে পারে না। অপরাজিতা বলে, চুপ করো বেয়াদব মেয়ে কোথাকার, বারবার আমাদের পরিবারের মধ্যে এসে নাক গলাচ্ছ, এখন বিজনেসে নাক গলাচ্ছ এইভাবে। অরুণাভ বলে, বড় মামু তাহলে এবার আমরা বেরোই, হাতে সময় বড্ড কম, মালগুলো নিয়ে তো পৌঁছতে হবে। এরপরে মালগুলো তখন গোটাচ্ছে, আর অন্যদিকে শ্যামলী ভাবে, এটা কি করে সম্ভব, না না এটা সম্ভব না। শ্যামলীর মাথাটা ঘুরে যায়, শ্যামলী রাস্তাতেই পড়ে যায়। তখনই অনিকেত বলে, শ্যামলী আপনি ঠিক আছেন তো? শ্যামলী নিচে হাত দিয়ে দেখে রাস্তার মধ্যে অনেক বালি পড়ে আছে, যেটা দেখার পর শ্যামলী নিজেই চমকে যায়, বলে, এখানে তো সুন্দর শুকনো রাস্তা, এখানে বালি কি করে আসলো? তারপর শ্যামলীর মাথায় বুদ্ধি চলে এসেছে। এরপর গাড়িটা ছেড়েও দিয়েছিল। তারপর গাড়িটাকে থামিয়ে গাড়ির ওপরে উঠে সমস্ত মালের পেটিগুলো খোলে আর দেখে সেখানে রয়েছে বালির প্যাকেট, আর কিচ্ছু না। আর এটা দেখার পরেই চমকে গেছে অনিকেত। যেটুকু মাল রয়েছে তো রয়েছে, আর যেটুকু কম পড়েছিল পাঁচ কেজি, সেই মালটা কভার করেছে বালির প্যাকেট দিয়ে। আর এটা দেখে তো অবাক হয়ে গেছে সবাই। তার আগে অপালা আর অপরাজিতা ঘরে চলে গেছিল, তারা এসব ব্যাপারে কিছুই জানে না। অপালা তো খুবই রাগ করেছিল যে তাদের বাড়িতে কেন এগুলো হচ্ছে। এরপরে অনিকেত বলে, এটা কি করে সম্ভব? হ্যাঁ অরু, তুই এইভাবে এইভাবে মাল চুরি করেছিস? এরপর অরুণাভ আর কিচ্ছু বলতে পারে না। তখনই মধু দাদু ঠাস ঠাস করে চড় মারে অরুণাভকে আর বলে, আমাদের রক্ত জল করা বিজনেসে তুই এইভাবে কারসাজি করেছিস, আজ তো তোকে আমি কোনোভাবেই ছাড়বো না, কোনোভাবেই না। এই বলে ঠাস ঠাস করে চড় মারতে শুরু করে। আর তৃষা বলে, শ্যামলীটাকে এই জন্যই আমি বিশ্বাস করছিলাম না, শ্যামলী যার কত কি করবে কে জানে।
তারপরেই অনিকেত বলে, এটা আমি ভাবতেই পারিনি। এরপর অরুণাভকে চড় মারতে মারতে ভেতরে নিয়ে যাওয়া হয়। অপরাজিতা আর অপলা বলে, কি ব্যাপার, ওকে মারছো কেন? সবটা তো প্রমাণ হয়েই গেছে, তারপরে ওর গায়ে হাত দেওয়ার মানেটা কি? শ্যামলীর কথায় কি আবার ওকে মারতে শুরু করলে? সূর্য তখন বলে, অপরাজিতা তুমি জানো না, পাঁচ কেজি যেই মাংসটা কম হচ্ছিল তার জায়গায় অরু বালির বস্তা দিয়ে, বালির ছোট ছোট প্যাকেট দিয়ে ভরাট করে দিয়েছে। বুঝতে পারছো অরু মাথায় কি নিয়ে ঘোরে? তখনই অপরাজিতা চমকে গেছে। এরপর ঠাম্মি বলে, ছি ছি অরু, আমরা তোকে কত ভরসা করতাম, তোকে কত বিশ্বাস করতাম, আর শেষে তোরা এইসব করছিস। আর তৃষা, তুমি কিছু বলবে না? তখন তৃষা পুরো চুপ করে রয়েছে। এরপর তো অপরাজিতা ঠাস ঠাস করে চড় মারতে থাকে অরুকে আর বলে, তোকে তারপরে আমার কিঞ্জল অনেকে কোনোদিন আলাদা চোখে দেখেছি? সবসময় যেই জামাটা কিনেছি কিঞ্জল আর অনির জন্য, সবসময় সেটা তোদের জন্য কিনেছি, আজকে তুই এই দান দিলি, হ্যাঁ এই প্রতিদান দিলি তার, বলেই ঠাস ঠাস করে চড় মারতে শুরু করে। আর তারপরে মধু দাদু ঠিক করেছে অরুণাভকে ব্যাগটা গুছিয়ে এই বাড়ি থেকে বার করে দেবে। তখনই শ্যামলী বলে, হে মহেশ্বর, আমি তো এটা চাইনি। অনিকেত সবার সামনেই শ্যামলীর কাছে ক্ষমা চায় আর বলে, আমি বলছি শ্যামলী, আপনি সবসময় আমাদের পরিবারের ভালো চেয়ে গেছেন, কিন্তু আমরাই আপনাকে চিনতে পারিনি, আমি তার জন্য ক্ষমা চাইছি। শ্যামলী বলে, ছি ছি স্যার, ক্ষমা চাইছেন কেন? ক্ষমা চাইবেন না, আমার যেটা কর্তব্য বলে মনে হয়েছে আমি শুধু সেটাই করেছি। এবার বুঝতে পারলেন তো, আমি কিন্তু কিঞ্জল স্যারের কাছে গেছিলাম শুধু এই চুরির কথাটাই বলতে, তারপরে কি হয়ে গেল। যাই হোক, অরুদাদাকে বাড়ি থেকে বার করে দেবেন না স্যার, আমি শুধু ওনার পাপটা ধরিয়ে দিয়েছি, এবার বাকিটা আপনাদের। কিন্তু তাই বলে কেউ বাড়ি থেকে বেরিয়ে যাবে, এটা স্যার হতে পারে না। অনিকেত বুঝতে পারে শ্যামলীর মন অনেক বড়, শ্যামলী এই পরিবারের ক্ষতি চাই না।